ভোট হোক গণতন্ত্রের জন্য, ভোট হোক স্বাধীনতার জন্য, এমন কারোর জন্য ভোট না হোক যারা ছিল স্বাধীনতার বিপক্ষে। আমরা জাতীয়তাবাদী ছাত্রদল যেই ইশতেহারগুলো দিচ্ছি এবং আমিও দিব দিচ্ছি, তার মাধ্যমে কিন্তু আমরা প্রথমেই বলি আমরা চাই আবাসন সংকট নিরসন হোক। তো আমি চেষ্টা করব অবশ্যই দলের মুখ ভালো করার এবং নিজেকে ওইভাবে ফুটিয়ে তোলার যেন সকলের ভরসার পাত্রী হয়ে উঠতে পারি। সাড়া তো অবশ্যই পাচ্ছি, সাড়াটা আসলে নিজের ভেতরেই থাকুক, কারণ আমরা আসলে একদম জয়ী হওয়ার পরে বলতে পারবো। বর্তমানে DUCSU খুবই আলোচিত বিষয় এবং আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্যানেল থেকে শামসুন্নাহার হল সংসদ নির্বাচনে সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আমি ছাড়াও অনেক জিএস পদপ্রার্থী আছে, তো অবশ্যই তাদের থেকে আমার ইশতেহারটা ব্যতিক্রম হবে, এজন্যই মানুষ আমাকে সিলেক্ট করবে। জাতীয়তাবাদী ছাত্রদল প্যানেল দিয়েছে, এটা নিয়ে আমাদের মধ্যে খুবই উদ্বেগ কাজ করে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যে গণরুম গেস্টরুম ফিরে আসবে কিনা। আমরা জাতীয়তাবাদী ছাত্রদল যেই ইশতেহারগুলো দিচ্ছি এবং আমিও দিব দিচ্ছি, তার মাধ্যমে কিন্তু আমরা প্রথমেই বলি আমরা চাই আবাসন সংকট নিরসন হোক। আমরা প্রথমেই চাই আবাসন সংকট দূর করে আমরা যেন হান্ড্রেড পার্সেন্ট সিট নিশ্চিত করতে পারি। তো যখন হান্ড্রেড পার্সেন্ট সিট নিশ্চিত হয়ে যাবে তখন কিন্তু গণরুম গেস্টরুমের প্রশ্ন আসে না। তখন কিন্তু অবশ্যই যার যার লিগ্যাল সিটে সবাই থাকবে এবং তখন কাউকে ছাত্রলীগের মতো এই জোর জবরদস্তি করা যাবে না যে গণরুমে থেকে তোমার জাস্ট একটা সিটের জন্য লড়াই করতে হবে, তোমার একটা সিটের জন্য প্রোগ্রাম করতে হবে, এই জিনিসগুলো কিন্তু আসবে না। তো আমার ইশতেহারের প্রথমে এটাই থাকলো, আমি আমার হলে বা যে কোনো হলেই হোক গণরুম গেস্টরুমের মতো কালচার কখনোই আসবে না। আমি এই ভুলগুলো ভাঙাতে চেষ্টা করছি এবং অনেকেই বুঝতে পারছে, কিন্তু কিছু সংখ্যক মানুষ তো অবশ্যই থাকবে যারা ভুল বুঝিয়ে যাবে। কিন্তু আমি আমার কাজের মাধ্যমে জিনিসগুলো ফুটিয়ে তুলব। আমি যদি নির্বাচিত হই অবশ্যই তারা সামনের এক বছর আমার কাজগুলো দেখবে এবং তার মাধ্যমে আরও মানুষ, আরও আমার যারা ছোট বোন বড় আপুরা আছেন সবাই এঙ্গেজড হবে। কারণ একটা দলকে আমরা রিপ্রেজেন্ট করছি, সেই দলের রিপ্রেজেন্টেটিভ আমরা, আমরা যা করব তাই সবার সামনে আসবে। তো আমি চেষ্টা করব অবশ্যই দলের মুখ ভালো করার এবং নিজেকে ওইভাবে ফুটিয়ে তোলার যেন সকলের ভরসার পাত্রী হয়ে উঠতে পারি। আরেকটা জিনিস বলতে চাই, খাবার নিয়ে তো আমরা কি কথা বলবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোর খাবার নিয়ে আমরা সবসময় জানি অবশ্যই অভিযোগ থাকে এবং একটা স্টুডেন্ট যত ভালো খাবার খেতে পারবে সে তত ভালো পড়াশোনা বলেন, অন্য গবেষণা বলেন, সব কিছুতে মনোযোগী হতে পারবে। অবশ্যই খাবার নিয়ে আমাদের এই কাজগুলো থাকবে। আর একটা জিনিস, আমরা মেয়েদের হলে দেখতে পাই যে যে কোনো মেয়েই ঢুকতে পারে না, অন্য হল থেকে ঢুকতে পারে না, প্লাস যারা রেসিডেন্ট তারাই শুধু ঢুকতে পারে, নন রেসিডেন্ট কেউ ঢুকতে পারে না। এখানে এমনিতেই খাবারের অনেক সমস্যা থাকে, প্লাস আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ি সকলেই যে আর্থিকভাবে খুব সচ্ছল ব্যাপারটা এরকমও নয়, তো বাইরে থেকে খাবার খেতে আমাদের খুবই কষ্ট হয়ে যায়। তো আমি চেষ্টা করব যেন কার্ড শো করে সবাই হলে এন্ট্রি হতে ঢুকতে পারে, প্লাস খাবার খেতে পারে যে কোনো সময়। আরেকটা জিনিস আমি ট্রাই করব যেন আমাদের পরিচিত খাতায় এন্ট্রি করে অন্যান্য হলের যারা আছে তারা যেন আমাদের রুম নাম্বার দিয়ে আমাদের সাথে দেখা করতে পারে। আর আমাদের যারা গেস্ট অতিথি অতিথি কক্ষ যেটা আমরা বলে থাকি, সেখানে আমাদের বাবা মারা এসে বসেন, আমাদের সাথে দেখা করেন। মাঝে মধ্যে এই এই রুমটা অফ থাকে বা বা মাঝে মধ্যে আমাদের কিছু গেস্টও আসে। তো আমি চাইবো যেন আমরা কোথায় থাকি এই জিনিসটা আমাদের বাবা মায়েরা বা সরি বাবা তো আসতে পারবে না, মায়েরা যেন একবার এসে দেখতে পারে যে আমরা কোথায় আছি। সাড়া তো অবশ্যই পাচ্ছি, সাড়াটা আসলে নিজের ভেতরেই থাকুক, কারণ আমরা আসলে একদম জয়ী হওয়ার পরে বলতে পারবো। আর এখনই যদি বলে দেই, অবশ্যই সাড়া তো অবশ্যই পাচ্ছি, সাড়া না পেলে তো আর হবে না। সাড়া পাচ্ছি এবং আশা করছি খুব ভালো করব। এবং অন্যান্য অনেক জিএস প্রার্থী আছে, অবশ্যই তাদের থেকে আমার ইশতেহার ভিন্ন। এবং আমি সব সময় আমার হলের আপু, ছোট আপু, বড় আপু সবার কাছে খুব ভালোভাবে মেশার ট্রাই করি এবং তাদের মতামত নিয়েই আমি আমার ইশতেহারগুলো দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। আশা করছি ভালো কিছু হবে। ভোট হোক গণতন্ত্রের জন্য, ভোট হোক স্বাধীনতার জন্য, এমন কারোর জন্য ভোট না হোক যারা ছিল স্বাধীনতার বিপক্ষে।